শ্রীশ্রী ঠাকুরের নামপ্রসাদ থেকে আজকের নিবেদন। নাম কি করে, নামে কি হয়? নাম আলোকিত করে। এক নামই মানুষের অন্তরের কামনা, বাসনা, লালসা, অজ্ঞানতা, অহংকার, অভিমান ইত্যাদির অহংকার দূর করে প্রেমের, ভাবের, রসের আনন্দে আলোকিত করে তুলতে পারে। নাম নির্মল করে, পবিত্র করে। একমাত্র নামই মানুষের অন্তরের সকল হীনতা, কুপ্রবৃত্তি সহ সকল পাপমোচন করে, মানুষকে নির্মল ও পবিত্র করে। নাম একাত্ম করে, লয় করে। একমাত্র নাম ভক্তের সাথে ভগবানের, জীবাত্মার সাথে পরমাত্মায় লয় করতে পারে। এ মহানামের মাধ্যমে একের সাথে বহুর এবং বহুর সাথে এক একাকার হয়, একাত্ম হয়, মহামিলন হয়। আর এ নাম প্রসাদ নিলেই দয়াল ঠাকুর একটি মানব লীলা সমাপন করলেন। তবে বৈষ্ণবগণ ভজনে অগ্রসরের জন্য পরপর তিনটি ক্রম নির্দেশ করেছেন। দরকার ভজনে অনুরাগ, আসক্তি বা লালসা। প্রকৃতপক্ষে কোনো কিছুতে চরম উৎকর্ষ সাধনের জন্য মানুষের হৃদয়ে অনুরাগ, আসক্তি আর ঐকান্তিক লালসা না থাকলে তাতে কি সফলতা আসে? তাই নামের সেবার জন্য চাই ঐকান্তিক লালসা। নামের সেবার এ লালসা যত বাড়তে থাকবে ততই তার হৃদয়ে জাগতে থাকবে ত্যাগের ভাব। 2 নম্বর হচ্ছে ত্যাগের ভাব, ভোগে অনাসক্তি। নামে আসক্তি এলে ভোগে অনাসক্তি জন্মে। নামের ভাবে হৃদয় ভরে গেলে সংসারের বিষয়ের প্রতি ত্যাগের ভাব জন্মে। বিষয়ভোগ বৈরাগ্যের উদয় হয় এবং ভোগের অবসান আসে তারই শ্রীপাদপদ্মে আত্মসমর্পণের ভাব। আত্মসমর্পণের ভাবটা কি? এ হলো ভজন জগতের চরম ভাব। এটি হলেই শেষ হয় সব কিছু। তার কাছে আত্মসমর্পণ করলেই ভক্ত ভগবানে এক ভাব, এক রস, একাকার। দয়াল শ্রীধর ঠাকুর জীবের প্রাণে আত্মসমর্পণের ভাব জাগাতেই এই নামপ্রসাদের আয়োজন করেছেন। ঠাকুর কি দিয়া পূজা করব? নাম ও ভক্তিতে পুজো হয়। পূজা অর্চনা, ভোগ নিবেদন যাহা কিছু করিবেন ওই নাম স্মরণ করেই করিবেন। ঠাকুর দিয়াছেন পরম ধন নাম, আর সে নাম ধন দিয়েই তার সেবা, পূজা, প্রণাম, স্মরণ, ভজন, মনন করতে হয়। তিনি যে পরম ধন দিলেন তা দিয়েই সব মিলবে। গঙ্গার জল দিয়েই তো গঙ্গা পুজো হয়, তাই আর কিছু লাগে না।
ঠাকুর সত্যনারায়ণ কি? সবর্ণের অর্থ অমৃত, ত বর্ণের অর্থ মৃত্যু, জ বর্ণের অর্থ নিয়মন। অর্থাৎ অমৃত মৃত্যুর যিনি নিয়ামক তিনি সত্য। যাহা ভূত, ভবিষ্যৎ ও বর্তমান তিনকাল সৎ অর্থাৎ বিদ্যমান, যাহার ধ্বংস বা উৎপত্তি নাই, কোনো রূপ বিকার বা পরিবর্তন নাই, জগৎ যাহাতে অবস্থিত, যাহা হইতে উদ্ভূত এবং যাহাতে পুনরায় প্রলীন হয়, যিনি প্রাণরূপে প্রতীয়মান, যা আছে প্রকাশ পাইতেছে, তাহাই সত্য। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবল।